আল্লাহ, ঘড়ি নাই রে। সেওয়া দেখি আর তার মানে 12টা বাজি গেছে। 12টা বাজি গেছে, তো ইফতার আইতো কুন বালা রে, দিন যায় না কেনে রে, ইফতারর ওয়াক্ত কুন বালা আইতো।
ও কলিম সাব।
কিতা বা?
কিতা বা, কিয়ানো যাইরায়?
না রে বা, যাইতাম ও সামনে থুড়া কাম। কিতা খবর অন্তর, ভালা আছো? তোমার তো গাঁও দেশো দেখা যায় না রে বো।
না রে বা, ও তো বাইরে আছলাম, ওগুলা আইছি। ও। কি অইছে? আটো নমাজো যাই গিয়া, আজান দিলাইছইন।
আজানর সময় গেছে নি?
ও।
ইয়া আল্লাহ রে বা, আমি তো কই আর 12টা বাজে রে, আমি তো কই ইফতার ওয়াক্ত আয় না কেনে। আচ্ছা, জয় যাও তুমি, আমি থুড়া
না রে বা, আটো রে বা, দাড়ি উড়ি পাকি গেছে, বুড়া অই গেছো, তার বাদে নামাজ
কই না রে বা, ইতা কই না রে বা, নামাজ পড়মু রে বা, মুসলমান।
আচ্ছা, তে, আচ্ছা, তে, যাও, আল্লাহ, আল্লাহ, দেখা অইবো বাদে।
কাম আছে, যাও। ইয়া মাবুদ, সময় যায় না রে। বুঝছি, কলিম স্যার বাড়ি যাই। ও কলিম শাহ, জব্বার ভাই, বাড়িত নি রে বো? ও জব্বার ভাই।
চাচা নি বা, আব্বা তো ঘরো নাই, দেখি ও ভাই, বই, বইয়া গপসপ করি, কিতা করতায়, বেল যান না, আও।
ও, ভাতিজা, আও।
ও, বই, বইয়া গপসপ করি গিয়া।
কিতা খবর, বাপ কই বা, বাপরে দেখা যায় না এখন।
বাবা বাড়িত।
আচ্ছা নি। ও, আচ্ছা রে বা, ইতা রে বা, ওটা পুরানা বিল্ডিং উল্ডিং ওটা ভাঙ্গিয়া ফালাও রে বা, নয়া কিছু বানাও।
ও, দেখি
বাপরে কও, ওটা ভাঙ্গিয়া ফালাইতা, পুরান চুরান অই গেছে। ওই তো ওইটা লাত মারলে ভিজা যাইব রে বা। তাহলে বা, ওটা ফালাও, ওটা ফালায় ভাঙবা। বই, এবার রোজা মাইয়া দিন মাথায় যায় রে বা আমারে।
না, বেশ মাতিলে সমস্যা।
বাবা, মাথায় না। কিতা খবর আনতো রে বো, গপসপ করি বো।
ও, না, ঠান্ডা।
ভালা আছো নি?
ওই,
মা কিতা কররা? মা বাড়িত নি?
মা বাড়িত, তবে আইজ তো বালা কামে আনছো, আবার কামে আনলিছি।
কিতা করছো বেটা?
না, তুমি কারো কইবা না তো?
না, না, আমি কইতাম না, কও।
ওদিন আপনার বাড়ির মুরব্বি যেন বেটা, বুড়া বেটা, রোজা রাখছইন মনে হয়, আর খায় মানে ও আর মানে আটতে পারে না, বইতে পারে না, কুকাই রাখা।
সাদ্দামর বাপ। আচ্ছা, আচ্ছা।
আমি দূরে দূরে মানে হওয়াই দিছি। ও। বা তারা দুগো হওয়াই দিছি।
ও বালা। ও, তুমি কি কামটা করলায়?
কেনে? ও বেটা, বেটার মুখে মরি যায় এখন।
বেটা রোজা আছিল না নি? বেটা রোজা আছিল না রে, আইরে, আইরে,
আচ্ছা, বুড়া বেটা খাওয়াই লিছি, বেটা মারতে পারে
ও মাই, ছি, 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 ভাতিজা। আইজ কামটা কিতা করলায় বা তুমি? ওটা সবর কাম
আচ্ছা, অইছে, অইছে, বুঝছি।
আর যাই হোক,
কিতা করবো, বাবুরে খাওয়াই লিছি, জোরে ধরিয়া। বেটা না না করে, আমি জোরে খাওয়াই।
রোজা রাখবায়, পাঁচ ওয়াক্ত নমাজ পড়বায়, টাইম মতো নমাজ পড়বায়, মসজিদো যাইবায়।
12টা অই গেছে না নি? ও আজান পড়ি দিব। না, আজান অই গেছে।
আজান অই গেছে। না, অইব, অইব। তুমি এখন গোসল, রোজা মাসো মানুষ বেশি বেশি করি ইবাদত করতায়, বরকতর মাস, বুঝছো নি? পাঁচ ওয়াক্ত নমাজ পড়তায়।
বেটারে কইলাম নামাজো যাইতা করিয়া, বেটা দেখি নামাজো গেলা না, ইনো কি ইনো হুরুতাইন দিয়া মাত লাগাইছইন। ও কলিম সাব।
আল্লাহ রে বেটা, ভাতিজা। ও বা, আও, আও।
কেন, কিতা অইছে? তো ডরাই গেলা।
আরে বা, না, ডরাইতাম মানে বা, ভাতিজাটা, ও খুব ভালা মানুষ, ভালা মানুষ।
ও বেটা নামাজ আজান অই গেছে মনে হয়, বেটা দেখি নামাজ তো গিয়া।
গাঁও দেশো থাকে না।
কিতা বা, তুমারে কইলাম নামাজো যাইতা করিয়া, তুমি দেখি ইনো বই রইছো। বইয়া বইয়া হাদিস দলিল দিরায় মানুষরে, খাইনি কিতা? তুমি কুনতা জানো না বা কলম, আর বেটাইন্তরে হিকাইরা তুমি।
এ বা, ভাতিজা, বিষয় ইলা নায় রে বা, বুঝরায় না। আসলে আমি থুড়া কামে আইছি, জরুরি কাম, ভাতিজার বাপর লগে থুড়া দরকার। না, মা না, মা না, বাপর লগে থুড়া দরকার রে বা।
তুমি দেখি সাবাল এগুরে লইয়া বই রইলা, হুরুতা ইকে ইকে রোজা রাখছইন নি? ইকেও নামাজো গেছইন না, তুমিও গেছো না, ইকেরে হাদিস দলিল হিকাইরা তুমি।
আরে বাবা।
ওটা মুরব্বি অইছে নি, দাড়ি পাকিয়া ই অই গেছে কি?
আস্তে রে বা, আস্তে রে বা, ভাতিজার মায়ে হুনলে শরম রে বা, বাপ ঘরো নাই তার বেটার, আইছি বইছি রে বা, সান্ত্বনা দিয়া তারে রে বা, হে কাম কিতা করছে বুঝছো নি?
কিতা?
এ ও জোর জাব্বারর বাপরে, না কিতা রে বা, ও সাদ্দাম, সাদ্দাম, হ্যাঁ, সাদ্দামর বাপরে পানি খাওয়াইয়া, বেটার পেটো মুখে লাগি গেছিল, বেটা বিলে, বেটারে পানি খাওয়াইয়া, বাদুত খাওয়াইয়া, বেটারে শান্ত করি আইছে কালকে, পয়লা রোজা রমজান।
ওই, ওই, ও মুরব্বি লইয়া বেটা। ঠিক আছে নি?
হ্যাঁ। ও খান না তারে বুঝাইরাম, বুঝাইরাম, বুঝাইরাম বিলে, ইতা করিও না, পাঁচ ওয়াক্ত নমাজ পড়িও, পড়িও, খান বুঝাইরাম তারে।
ওগুরে হিকাইও, তুমিও নামাজ অইও, বুঝছো নি? তারা আমরার দেশর ভবিষ্যৎ, বুঝছো নি? বালা করি হিকাইও তারে।
আরে বাহ।
যাইরাম গিয়া, আরেক দিন যাতে নামাজ পড়বায় সুন্দর মতো।
আচ্ছা, আচ্ছা। ভাতিজা, এটা তো হাছা কথা কইছে। রোজা মাইয়া দিন, নামাজ কালাম তো আজীবনও পড়ি না। রোজা মাইয়া দিন কিতা মনে করো, নামাজ খান তাও পড়তে অইব। জোহরর তো জমাত কয়াই নিছি, আও, মসজিদে দি যাই, পড়ি যাও, তুমি তকি লইয়াও কি যাও, আমার লাগি একবার নিয়ে যাও।
আচ্ছা, যাই।
তকি লইয়াও।
চাচা, তে আইও, ও টুপি এগু আনছি, আও।
আরে বা, নামাজ খান পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে রে বা, রমজান মাইয়া দিন।
ও, আইও, আইও রে বা, ও বাদে সময় শেষ হয়ে গেল, আইও, আইও।
মা, ওরা, এক মিনিট।
খবর তো
না, কি হইছে? ভাই, মা ইচ্ছা দিতে আমি।
ইটা দিয়ে এখন দিতাম, তাই হবে দুয়ার রক্ত হইছে। বাদে এমনি কইমু রে বা, নামাজ লাগে।
ওটা আমার বাড়িতে।
গাইস, আমাদের ভিডিওটা কোন পার্টটা আপনাদের সবথেকে ভালো লাগছে তো কমেন্ট করে জানাবেন। আর হে গাইস, আমাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতেছে। আর আমাদের এই ভিডিওটা আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদেরকে সবাই সাপোর্ট করবেন। আর রমজান মাসের দিন অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে, আমাদের অনেক কষ্ট হয়, সবাই সাপোর্ট করবেন।
থাকো মিছে দুনিয়ার পিছে, নামাজকে বলো না কাজ আছে।